তো গাইস, আজকে আমি এক্সপ্লেইন করব আঁকা ওয়েব সিরিজ, যেটি মুক্তি পেয়েছে 4 সেপ্টেম্বরে hoichoi তে। তো শুরু করা যাক আজকের ভিডিও। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Spoiler alert.
তো ঘটনা শুরুতে দেখা যায় আফরান নিশোকে, সে রাতের কাজ শেষে বাসায় এসেছে, মানে আজাদের বাবা। এখানে আজাদ এবং আজাদের বাবা এর চেহারা একই, মানে আফরান নিশো এর ডাবল পার্ট। বাসায় আজাদের বাবার জন্মদিন ছিল। আজাদ এবং আজাদের মা, তার ভাই বোন তার বাবার জন্য অপেক্ষা করছিল, একসাথে কেক কাটবে তার জন্য। সবাই হাসি খুশি ভাবে কেক কাটলো। কেক কাটা শেষে যখন সবাই খাবার খেতে যাবে তখন আজাদের বাবা বলল, আমি একটু বাহিরে যাচ্ছি। সে সময় আজাদ ড্রয়িং করছিল। তার মা এবং তার ভাই বোন আজাদের বাবার আনা বিরিয়ানি খেয়ে ফেলেছিল। আজাদের বাবা বাসায় এসে দেখে সবাই খাবার খেয়ে মারা গিয়েছে। আসলে খাবারে বিষ মিশানো ছিল। এই বিষটা মিশিয়েছিল আজাদের বাবা। পরবর্তীতে আজাদকেও আজাদের বাবা বিষ মিশ্রণ খাবার জোর করে খাওয়াচ্ছিল, কিন্তু আজাদ তা খায়নি। আজাদের বাবা পরবর্তীতে সেই খাবার খেয়ে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। তো এতদিন আমরা দেখছিলাম 1999 সালের কাহিনী, এখন দেখানো হয় 2025 সালের কাহিনী। সেখানে দেখা যায় আকাকে, সাথে দেখা যায় তার কায়সার চাচাকে, মানে আজিজুল হাকিমকে। আকার স্বপ্ন ছিল সে রকস্টার হবে। সে তার গাওয়া কিছু গানগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতো, কিন্তু পাবলিক এর ওইরকম রেসপন্স আসতো না। এইসবের পাশাপাশি সে একটি কুরিয়ার সার্ভিসে ZA পরিবহনে কাজ করত। কুরিয়ার সার্ভিসের কাজ শেষে সে বিভিন্ন রেস্টুরেন্টে গান গায়, আর এটার জন্য আকা কোনো প্রকার টাকা নিত না বা পারিশ্রমিক নিত না। কিন্তু সেখানে দেখা যায় আকার গান কেউ ওইরকম মনোযোগ দিয়ে শুনছে না। সে এই বিষয়টি সেখানে সবাইকে বলায় সবাই সেই রেস্টুরেন্টের ম্যানেজারের ওপর রাগ হয় এবং ম্যানেজার আকাকে বের করে দেয়। এরপরে দেখানো হয় আকা একদিন রাতের বেলা ডেলিভারি এর কাজ করছিল। সে সময় ছিনতাইকারী এসে তার ডেলিভারি এর ব্যাগ নিয়ে যায়। সে সময় আকা অজ্ঞান হয়ে যায়। এটা মূলত একটা রোগ। এই রোগের নাম হলো অ্যাবসেন্ট সিজার। এই ব্যাগে অনেক দামি জিনিস ছিল। তো এই ব্যাগ চুরি হয়ে যাওয়ার কারণে ZA পরিবহনের যে ম্যানেজার ছিল সে আকাকে অনেক কথা শোনায়। এরপর আকার দেখা হয় নাবিলার সাথে। এখানে তার নাম মেঘা। আকা ডায়েরিতে কবিতা টাইপ কিছু লিখছিল, তো সেটা মেঘা লুকিয়ে পড়ে ফেলে। পড়ার পরে মেঘা আকাকে বলে, বাহ চমৎকার তো, সুন্দর লিখেছেন।
এরপর মেঘা যখন আকার ফেসটা দেখতে পায় তখন সে দেখে আকার মুখে ছিনতাইকারী যে তাকে আঘাত করেছিল সেটা দাগ রয়ে গিয়েছে। সে তাকে একটা ব্যান্ডেজ দেয়। তো সে বলে এটা তার ক্ষত স্থানে লাগিয়ে রাখতে। তো সেই প্রথম দেখাতেই আকা মেঘার প্রেমে পড়ে যায়। মেঘার অনলাইন শপিং বিজনেস আছে, সে লেডিস ড্রেস বিক্রি করে নিজের বানানো। তাই সে তার বানানো ড্রেস কুরিয়ার সার্ভিসে দিতে এসেছিল। এর পরিপ্রেক্ষিতেই আকার সাথে নাবিলা মানে মেঘার দেখা। পরবর্তীতে আজাদ রেডিও 69-এর একটা অডিশনে যায়। পরবর্তীতে ওয়াশরুমে যাওয়ার সময় যখন সে উঠে তখন পিছনে থাকা একটা লোক তাকে বলে যে ভাই, আপনার পিছনের প্যান্টটা তো ছেঁড়া, আন্ডারওয়্যার দেখা যাচ্ছে। বিষয়টাতে আজাদ খুবই লজ্জা পায়। সে সেখান থেকে বের হয়ে চলে যায় তার প্যান্ট সেলাই করতে। প্যান্ট সেলাই করা শেষে যখন সে আবার অডিশন দিতে আসে তখন সে দুইজন লোকের কথোপকথন শুনে তারা বলে একে অপরকে, এইসব অডিশন হচ্ছে সব আইওয়াস, চাকরি পাবে ডিরেক্টরের ভাইগনা রতন। পরবর্তীতে আকা আর সে অডিশন দেয় না, চলে যায়। পরবর্তীতে আকাকে দেখা যায় একটা বারে গিয়ে সে ড্রিঙ্ক করছে। সেখানে থাকা এক লোক ওয়েটারের সাথে খুবই খারাপ ব্যবহার করছিল এবং গালাগালি করছিল। এক পর্যায়ে গিয়ে আকার সাথে তার ঝগড়া লেগে যায় এবং আকাকে ওই লোকটা বলে বাইরে আসলে তাকে শায়েস্তা করবে। এরপর লোকটা আকার অপেক্ষা করছিল কখন আকা বের হবে। আকা যখন বের হয় তখন লোকটার সাথে আকার মারামারি হয়। মারামারির এক পর্যায়ে আকা লোকটিকে ইট দিয়ে মেরে মাথা থেতলিয়ে ফেলে। পরে আকা সেখান থেকে ভয় পেয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখা যায় সে অস্থির হয়ে গিয়েছে। পরবর্তীতে সে তার চাচাকে এই কথাটি বলতে গিয়েছিল সে যে একজনকে খুন করেছে, কিন্তু সে সময় টিভি চলার খবর থেকে শোনা যায় আকা যে লোকটাকে খুন করেছে সে খুশি এবং আকাকে ধন্যবাদ জানাচ্ছে, কারণ এই লোকটা একটি নিকৃষ্ট কাজ করেছে। এই লোকটা একটা ছোট বাচ্চাকে রেপ করেছে। এই কথা শোনার পর আকা একটু স্বস্তি বোধ করে যে সে হয়তোবা ভালো একটা কাজ করেছে। এভাবেই সে ঢুকে পড়ে একটা অপরাধ জগতে, যেখানে কিছু মানুষ আকাকে হিরো মনে করছিল। তো গাইস, সিজন 1 এর পর্ব 1 এখানেই শেষ হচ্ছে। যদি আপনারা পরবর্তী পর্ব চান তাহলে আমাকে কমেন্টে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।